Hello guys, কী অবস্থা? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। তো আমি এখন চলে আসলাম বাকালাতে। বাকালাতে আসার পরে দুটো আমি রেডবুল নিলাম আর কি। তো রেডবুল নেওয়ার পরে আমি চলে আসলাম আমার রুমের পাশে। তো খাওয়ার পরে আমি চলে আসলাম ক্রিকেট খেলতে। তো আমি এখন ক্রিকেট খেলবো। ক্রিকেট খেলার পরে আমি চলে আসলাম অনেকক্ষণ পরে। তো চলে আসার পরে আমি এখন যাব আর কি আপনার রেস্টুরেন্টে যাব আর কি কিছু নাস্তা নেওয়ার জন্য। রেস্টুরেন্ট আসার পরে আমি হালকা পাতলা এখানে চা নেই, তারপরে হচ্ছে যে এখানে কিছু মানে নাস্তা নেই। তো নাস্তা নিয়ে চলে আসলাম আমার রুমের পাশে। তো রুমের পাশে আসার পরে আমি চাটাও খেলাম, খুবই ভালো লাগলো আর কি। ঠান্ডার দিনে আরও চা খেতে আরও খুবই ভালো লাগে। তারপর এখানে একটা আপনার কি বলে আলুর চপ, তো এটাও খেলাম। খাওয়ার পরে চলে আসলাম অনেকক্ষণ পরে। তো চলে আসার পরে দেখলাম যে অনেক মানে এখানে অনেক লাক্সারিয়াস গাড়ি আছে, টয়োটা, নিশান, তারপরে হচ্ছে যেটা ফ্রড নাকি কি কোম্পানি জানি না আমি, সম্ভবত এটা খুবই লাক্সারিয়াস, মানে লাক্সারিয়াস গাড়ি। তো সাথে আছে আপনার এখানে একটা স্টেডিয়াম আছে, এখানে অনেক পোলাপান আর কি ফেদার খেলে। তো তারপর চলে আসলাম গাড়িগুলোর পাশে। তো গাড়িগুলো খুব লাক্সারিয়াস আর কি, তো দেখে মাথা নষ্ট করা গাড়ি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আল্লাহ হাফেজ।